সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আমার এক পরিচিত এক ভাইয়ের হাঁসের খামারে। ওনার খামারে নাকি হাঁস মরতেছে। চলুন দেখা যাক কী অবস্থা ফার্মের। প্রথমেই ঢোকার আগেই দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা মৃত হাঁস, দেখে খুব খারাপ লাগতেছে। চলেন ভিতরে যাই, দেখা যাক কী অবস্থা। ফার্মের ভিতরে প্রবেশ করলে পরে বোঝা যাবে। যাই হোক, চলে আসলাম ফার্মের ভিতরে। হাঁসের বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 20 দিন বয়স। তো ওনার ভাষ্য মতে প্রতিদিনই মোটামুটি 100-200 করে বাচ্চা নাকি মরতেছে। এখানে একটা বাচ্চা দেখা যাইতেছে, এই দেখেন বাচ্চাটা কেমন সাইকেলের মতো পেডলিং করতেছে। বাচ্চাটা মানে শরীরের ব্যালেন্স রাখতে পারতেছে না, এই যে এক পাশে হেলে পড়ে যাচ্ছে। এবং বাচ্চাটা দেখবেন আপনারা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বাচ্চাটা মারা যাবে। এবং এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো কিন্তু খুব খারাপ একটা রোগের লক্ষণ নির্দেশ করতেছে কিন্তু। এবং এই রোগটা আমি যা মনে করতেছি সেটা হচ্ছে ডাক ভাইরাল হেপাটাইটিস। এটা একটা ভাইরাস গঠিত রোগ, খুব ডেঞ্জারাস রোগ। এই রোগ হলে পরে বাচ্চার মৃত্যুর হার 100% পর্যন্ত হইতে পারে। সাধারণত 70 থেকে 80% পর্যন্ত এর মৃত্যু হার হয়ে থাকে। অত্যন্ত খতরনাক একটি রোগ মানে এই হাঁসের বাচ্চার জন্য। এবং এই রোগটা হাঁসের বাচ্চারই কিন্তু হয়ে থাকে। 1 মাস বয়সের আগ পর্যন্ত এই ডাক ভাইরাল হেপাটাইটিস দ্বারা হাঁসের বাচ্চাগুলো আক্রান্ত হয়। বড় হাঁসের ক্ষেত্রে এই রোগটা হয় না। তাই আমাদের উচিত কি, আমাদের উচিত হচ্ছে ভালো হ্যাচারি থেকে বাচ্চা আনা, তাহলে এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। ভালো হ্যাচারির বাচ্চা সর্বদাই ভালো হয়, কারণ তাদের ব্রিডারও ভালো হয়। কারণ হচ্ছে তারা ব্রিডারে ভ্যাকসিনেশন প্রোগ্রাম ভালোভাবে মেনটেন করে থাকে। তাছাড়া এই ফার্মে পরিবেশটা তেমন একটা ভালো না। আমি ওনারে পরামর্শ দিচ্ছি যে লিটার যাতে চেঞ্জ করে এবং খাবারের পাত্র পানি পাত্র যাতে পরিষ্কার রাখে, আলো বাতাসের ব্যবস্থা ভালো রাখে, এই পরামর্শ দেওয়া হয়েছে ওনারে। এখন যদি আপনার ফার্মে বা আপনারা যারা বাড়িতে হাঁস পালেন তারা যদি এই ডাক ভাইরাল হেপাটাইটিস রোগ দ্বারা আক্রান্ত হয় আপনার হাঁসগুলো, তাহলে কী করবেন? আমি চমৎকার কয়েকটি ওষুধের নাম বলতেছি। এই ওষুধগুলো অত্যন্ত কার্যকর এই রোগের ক্ষেত্রে। এই ওষুধগুলো দিলে মোটামুটি আশা করা যায় 4-5 দিনের মধ্যে আপনার হাঁসের মৃত্যু হার কন্ট্রোল হয়ে যাবে এবং হাঁসগুলো দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো চিকিৎসা হিসেবে আপনারা যে ওষুধগুলো ব্যবহার করবেন তার মধ্যে প্রথমত হচ্ছে অ্যান্ড্রোরেন। এটি হচ্ছে অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা, বাংলা যাকে বলে কালো মেঘ। এটি ভাইরাসের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, ভাইরাসের বিরুদ্ধে ভালো কাজ করে। এটি দিবেন আপনারা 1 গ্রাম 3 লিটার পানিতে 2 বেলা করে 4-5 দিন। তারপরে দিবেন, সাথে দিবেন লাইসোভিট। এটি হাঁসের বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটি দিবেন আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে 2 বেলা করে 4-5 দিন। এবং তার সাথে দিবেন হেপাফিটবেট, এটা দিবেন 1 মিলি 1 লিটার পানিতে এক বেলা করে 4-5 দিন। এবং এর সাথে আপনারা আরেকটি ওষুধ দিবেন, সেটা হচ্ছে জীবাণুনাশক। এটা দিয়ে আপনারা স্প্রে করবেন, যেমন টিমসেন। এই টিমসেনটা আপনারা 10 থেকে 15 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে প্রতিদিন 2 বার বা 3 বার করে সমস্ত ফার্মে স্প্রে করে দিবেন। তাহলে দেখবেন আপনার হাঁসগুলো খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে।
এবং যদি হাঁসের শরীরে জ্বর থাকে তাহলে আপনারা একবেলা প্যারাসিটামল যেমন ফার্স্ট বেড দিতে পারেন, তাহলে কিন্তু ভালো কাজ করবে। তো এই হচ্ছে এই রোগের চিকিৎসা। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।